এফজেডের জন্ম 2008 সালে, যদিও তখন আমি স্কুলে পড়ি। এফজেড সিরিজটাকে আমি রাজত্ব করতে দেখছি, FZ version 1, version 2, version 3, আর আজকে আমার কাছে FZS version 4। এফজেডের জনপ্রিয়তা অনেক বেশি, এইটাকে ফ্যামিলি টাইপস বাইকও বলে। ব্রেকিং ব্যালেন্স অসাধারণ। আর যদি কমফোর্টের কথা বলি, এই বাইকটাকে কমফোর্ট কিং বলা হয়। ফার্স্টে এই বাইকটার ফ্রন্টের এই লুকসটার ব্যাপারে আপনাদেরকে শেয়ার করি। এক একজনের কমেন্ট এক এক রকমের, কারো কাছে হয়তো এই লুকসটা বেটার লাগবে, কারো কাছে হয়তো অন্যরকম লাগবে। আমি যদি লুকসটার ব্যাপারে শেয়ার করি, আমার কাছে মনে হয়েছে মনস্টার মনস্টার একটা ভাইব দেওয়ার জন্য ট্রাই করা হয়েছে। কিটা দেওয়ার সাথেই ডিআরএলটা সুন্দরভাবে অন হয়ে যায়, দূর থেকেও সুন্দরভাবে বোঝা যায়। আর এই কিউট ইন্ডিকেটরটাও কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগছে। হেডল্যাম্পের পাওয়ারের ব্যাপারে আমি আপনাদেরকে এটাই শেয়ার করব, হাইওয়ে অ্যান্ড সিটির জন্য আমার কাছে পারফেক্ট মনে হয়েছে, অনেক বেশি ব্রাইটার। পেছনের এই টেল ল্যাম্পটাও কিন্তু আমার কাছে বেশ সুন্দর লাগছে। দূর থেকে এই টেল ল্যাম্পটা দেখলে কিছুটা MT-15 এর ফিল পাওয়া যায়। বাইকটাতে single channel ABS with traction control use করা হয়েছে। FZS version 4-এ অ্যাডভান্স ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। এই স্পিডোমিটারটা অনেকটাই MT-15 এর মতো। অ্যান্ড স্পিডোমিটারে আপনারা প্রয়োজনীয় সব ধরনের ফিচারই পাবেন। নতুন করে যুক্ত হয়েছে ওয়াই কানেক্ট। ওয়াই কানেক্টকে আপনারা আপনাদের ফোনে কানেক্ট করে এই স্পিডোমিটারে প্রয়োজনীয় আরও অনেক ধরনের ফিচার কিন্তু দেখতে পারবেন। আপনাদের ফোন আসলে বা SMS আসলে এই স্পিডোমিটারের মাধ্যমেই কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। বাইকটার বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। এই এক্সজস্টের কাভারটার জন্য এই বাইকটা থেকে স্পোর্টি একটা ফিল পাওয়া যায়। বাইকে আমরা অনেক ধরনের প্রবলেম ফেস করি। Yamaha র এই বাইকটাতে নতুন একটা ফিচার অ্যাড করা হয়েছে OBD2, যেই ফিচারটার মাধ্যমে আপনার এই বাইকটাতে সামনে কি সমস্যা হতে যাচ্ছে আপনারা অ্যাডভান্স নোটিফিকেশন পেয়ে যাবেন। যেহেতু বাইকটাতে উঠেই পড়ছি, এখন শেয়ার করি বাইকটার সিট হাইট নিয়ে। আমার কাছে যে ব্যাপারটা মনে হয়েছে, যাদের হাইট 5 ফুট 2-এর বেশি তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। বাইকটাতে pipe on handle bar use করা হয়েছে। কমফোর্ট রাইডের জন্য এই হ্যান্ডেল বারটা আপনাদেরকে বেটার একটা ফিডব্যাক দিবে। মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক, এই ফুয়েল ট্যাঙ্কটাতে 13 লিটার ফুয়েল ধরে। অ্যান্ড সিটিতে আপনারা মাইলেজ পাবেন 40 প্লাস, আর হাইওয়েতে আপনাদেরকে এই বাইকটা মাইলেজ দিবে 45 প্লাস, সেটা কখনো 50 কখনো 52ও হতে পারে। কারণ আপনারা হাইওয়েতে কিভাবে রাইড করতেছেন বা আপনি রাইডার হিসেবে কেমন, এই ব্যাপারটা কিন্তু রাইডারের উপরে অনেক কিছু নির্ভর করে। বাইকটা স্টার্ট করার সাথেই এক্সজস্ট থেকে স্মুথ অ্যান্ড কিউট একটা শব্দ আসতেছে। চলেন এখন বাইকটা একটু রাইড করা যাক, আর আপনাদের সাথে মোটো ব্লগে কথা শুরু হচ্ছে। FZS V4 এর ইনিশিয়াল রেসপন্সটা বেটার, আমি জাস্ট আপনাদেরকে একটু শো করি। 73 and 91, 100 100 তুলতে আমার কিন্তু খুব একটা সময় লাগে নাই। ইনিশিয়াল রেসপন্স, থ্রটল রেসপন্স বেশ ভালো ছিল। আর এই বাইকটা নিয়ে আপনারা যদি লং রাইডে বের হন, আমার মনে হয় পারফেক্ট একটা সাপোর্ট পাবেন। উইথ পিলিয়ন অ্যান্ড সিঙ্গেল যদি বের হন তাহলে তো কথাই নাই। আগের থেকে এই বাইকটার ড্যাশবোর্ডটার ভিউ আমার কাছে বেটার মনে হয়েছে। আগের থেকে বলতে FZ version 3 থেকে ভার্সন 4 এর ড্যাশবোর্ডের ভিউটা না আমার কাছে সুপার লাগছে। বাইকটার ব্রেকিং রেসপন্স অসাধারণ, ফ্রন্টে ABS use করা হয়েছে, ABS রেসপন্সটাও যথেষ্ট ভালো। অ্যান্ড পেছনে ট্র্যাকশন কন্ট্রোল, ট্র্যাকশন কন্ট্রোলটা আপনাকে এই ভাঙাচোরা বা অফরোডিংয়ে অনেক বেটার একটা সাপোর্ট দিবে। অ্যান্ড বৃষ্টির মধ্যে কাদা মাখা রাস্তাতেও আপনারা ট্র্যাকশন কন্ট্রোলের ফিডব্যাকটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। ওহো, রেসপন্স বেটার। বাইকটা রাইড করতে করতে যখন এই অ্যাডভান্স ডিজিটাল স্পিডোমিটারের দিকে আপনাদের চোখটা পড়বে, তখন আপনাদের কাছে বেটার একটা ফিল কাজ করবে, কারণ স্পিডোমিটারটা যথেষ্ট বড়। And time indicator, fuel indicator, trip meter. যদিও আমি এই স্পিডোমিটারে গিয়ার ইন্ডিকেটরটা মিস করতেছি, তো গিয়ার ইন্ডিকেটরটা থাকলে হয়তো 100-এ 100 হতো। বাট ওভারঅল এই স্পিডোমিটারে অনেক ধরনের ফিচার অ্যাড করা হয়েছে। অ্যান্ড ইন্ডিকেটরের সিগন্যালটাও কিন্তু স্পিডোমিটারে দেখা যায়। সো স্পিডোমিটারটা আমার কাছে পারফেক্ট লাগছে। এসিআই মোটরসের হাত ধরে বাইকটা অফিসিয়ালি বাংলাদেশে অ্যাভেলেবেল। অ্যান্ড এই বাইকটার স্পেয়ার পার্টস সার্ভিসিং নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা আপনারা সার্ভিসিং করাতে পারবেন। অ্যান্ড স্পেয়ার পার্টসও না অ্যাভেলেবেল।
ওকে, আরও একটা গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে আপনারা যখন সাইড স্ট্যান্ডটা দিবেন সাথে সাথেই কিন্তু বাইকটা বন্ধ হয়ে যাবে। এটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটা ফিচার, কারণ সাইড স্ট্যান্ড রেখে অনেকেই বাইক রাইডটা শুরু করে দেয়। আপনারা চাইলেও বাইকটাকে সাইড স্ট্যান্ডে রেখে রাইড করতে পারবেন না, কারণ সাইড স্ট্যান্ডে থাকা অবস্থায় এই বাইকটা কিন্তু স্টার্টই হবে না। বাইকটার ফ্রন্টের এই লুকসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। মাস্কুলার ফুয়েল ট্যাঙ্কটার সাথে এই হেডটা পারফেক্ট। তো FZS version 4 নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কমেন্ট থাকে শেয়ার করতে পারেন, আমি কমেন্টের রিপ্লাই করে দিব। নো মোর টুডে, সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।